উনিশশো বারো সালের পনেরো এপ্রিল উত্তর আটলান্টিক মহাসাগরে একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে যায় বিশ্বের সবচেয়ে বড় আর অবিনাশী বলে খ্যাত জাহাজ Titanic. মর্মান্তিক এই দুর্ঘটনায় জাহাজে থাকা বাইশশো যাত্রীর মধ্যে নিহত হন অন্তত পনেরোশো জন। ভাগ্যক্রমে এ ঘটনায় বেঁচে ফিরেছিলেন খুব অল্প সংখ্যক যাত্রী। সেই ভাগ্যবানদের একজন কর্নেল আর্চিবাল্ড গ্রেসি। সম্প্রতি Titanic থেকে বেঁচে ফেরা এই যাত্রীর লেখা একটি চিঠি বিক্রি হয়েছে প্রায় পাঁচ কোটি টাকায়। যুক্তরাজ্যের হেনরি আলড্রিজ অ্যান্ড সন নিলামঘর থেকে এক অজ্ঞাতনামা ক্রেতা তিন লাখ পাউন্ডের বিনিময়ে এই ঐতিহাসিক চিঠিটি কিনে নেন, বাংলাদেশি মুদ্রায় যা চার কোটি পঁচাশি লাখ টাকারও বেশি। বিবিসির তথ্যমতে জাহাজডুবির প্রায় পাঁচ দিন আগে অর্থাৎ দশ এপ্রিল চিঠিটি লিখেছিলেন কর্নেল গ্রেসি। ওই দিনই প্রথম শ্রেণীর যাত্রী হিসাবে ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে টাইটানিকে উঠেছিলেন তিনি। ইউরোপ ভ্রমণ শেষে আমেরিকার নিউ ইয়র্কে ফিরেছিলেন চুয়ান্ন বছর বয়সী গ্রেসি। পরদিন এগারো এপ্রিল Titanic যখন আয়ারল্যান্ডের কুইন্সটাউন বন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল, তখন গ্রেসি চিঠিটি ডাকের মাধ্যমে পাঠান। চিঠিটি পরবর্তীতে ভবিষ্যৎবাণীমূলক বলে বিবেচিত হয়, কারণ এতে তিনি Titanic সম্পর্কে নিজের ধারণা প্রকাশ করেছিলেন। গ্রেসি লিখেছিলেন, এটি একটি দুর্দান্ত জাহাজ, কিন্তু এর ব্যাপারে চূড়ান্ত মন্তব্য করার আগে আমাকে আমার যাত্রা শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুঃখজনকভাবে সেই শেষ খুব করুণ ছিল। মাত্র কদিন পরেই চোদ্দ এপ্রিল রাতে একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে আটলান্টিক মহাসাগরের গভীরে তলিয়ে যায় Titanic. যদিও ওই দুর্ঘটনায় অধিকাংশ যাত্রী প্রাণ হারায়, অলৌকিকভাবে বেঁচে যান কর্নেল গ্রেসি। কিভাবে বেঁচে ফিরলেন তা নিয়ে the truth about the Titanic নামে একটি বই লেখেন তিনি, যা পরের বছর অর্থাৎ উনিশশো তেরো সালে প্রকাশিত হয়। বইতে গ্রেসি লেখেন, কেবিন সি ফিফটি ওয়ানে ছিলেন তিনি। জাহাজটি ডুবে যাওয়ার সময় সমুদ্রের মাঝে ঝাঁপ দেন। সাঁতার কেটে কেটে এক পর্যায়ে উল্টে যাওয়া একটি লাইফ বোটে উঠতে সক্ষম হন গ্রেসি। ভাগ্যবান এই যাত্রীর ভাষায়, যেসব পুরুষ ওই দিন লাইফ বোটে উঠতে পেরেছিলেন তাদের অর্ধেকের বেশি পরে ক্লান্তি আর শীতে মারা যান। সেদিন প্রাণে বেঁচে ফিরলেও মারাত্মক হাইপোথার্মিয়ায় আক্রান্ত হন গ্রেসি। এর পরের কয়েক মাসে তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। শেষ পর্যন্ত উনিশশো বারো সালের ডিসেম্বরে মারা যান তিনি। গ্রেসির লেখা এই চিঠিকে ইতিহাসবিদ ও সংগ্রাহকেরা Titanic সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রামাণ্য দলিলগুলোর একটি হিসেবে বিবেচনা করেন। নিলাম সংস্থা হেনরি আলড্রিজ অ্যান্ড সনের মতে এটি একটি মিউজিয়াম গ্রেড বা সংগ্রহযোগ্য বস্তু। এই চিঠির বিক্রি প্রমাণ করে যে টাইটানিকের প্রতি মানুষের আগ্রহ ও আবেগ এখনও অটুট রয়েছে। Dhaka Express desk report.